আসসালামু আলাইকুম আজকে আলোচনা করব এফটিডি এর পূর্ণরূপ কি এফটিডি কি ও কাকে বলে এফটিডি এর গুরুত্ব এফটিডি তে সাধারণত যা থাকে তা নিয়ে আলোচনা এফ নিয়ে এ টু জেড আলোচনা এফটিডি ফেব্রিক টেকনিক্যাল ডাটা কি? এফটিডি হলো ফেব্রিক ডেভেলপমেন্ট প্রসেসের সম্পূর্ণ টেকনিক্যাল রেকর্ড নিটিং আর অ্যান্ড ডিতে যখন নতুন ফ্যাব্রিক তৈরি হয় বা কোনো বায়ার নির্দিষ্ট রিকোয়ারমেন্ট দেয় তখন উই ফ্যাব্রিকের প্রতিটি তথ্য কনস্ট্রাকশন নিটিং কন্ডিশন টেস্টিং রেজাল্ট লিখে রাখা হয় এফ টিডি এটা মূলত একটি ফ্যাব্রিকের আইডেন্টিটি কার্ড আইডি হিসেবে কাজ করে এফ টি সাধারণত যা থাকে তা নিয়ে আলোচনা এক জেনারেল ইনফরমেশন বায়ার ব্র্যান্ড নেম ফেব্রিক ডেভেলপমেন্ট কোড স্টাইল নো সিজন রেফারেন্স স্যাম্পল স্টেজ ল্যাব ডিপ প্রোটো এস গুলক দুই ফেব্রিক কনস্ট্রাকশন ডিটেলস ফেব্রিক টাইপ সিঙ্গেল জার্সি ইন্টারলক পিক রিব ফ্লিস ইত্যাদি ইয়ার্ন ডিটেইলস কাউন্ট ফ্লি কম্পোজিশন একশো শতাংশ কটন সিভিসি পিসি লাইক্রা ব্ল্যান্ড ইটিসি সি ইয়ার্ন সাপ্লায়ার লট নো লাইক্রা শতকরা চিহ্ন ইফ ইউজের ইয়ার টি পিআই ইয়ার্ন স্ট্রিং হেয়ারিনেস সিএসপি ইত্যাদি তিন নিটিং প্যারামিটার্স মেশিন টাইপ সার্কুলার ফ্ল্যাট ডিয়া এবং গোলস এক্স ত্রিশ আঠাশ জিজি স্টিচ লিঙ্ক এস এল কোর্স লিঙ্ক ফিডার নো ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট নিডিয়াল অ্যারেঞ্জমেন্ট জিএসএম টার্গেট গ্রে এবং ফাইনিশ বোধ নিটিং স্পিড নিটিং ডেট এবং শিফট চার ফেব্রিক টেকনিক্যাল প্রপার্টিজ জিএসএম গ্রে স্কোর ফেব্রিক উইথ ওপেন উইথ টিউব শ্রিংকেজ লিঙ্ক এবং উইথ উইচ স্পাইরালিটি টুইস্টিং শতকরা চিহ্ন পিলিং রেজিস্ট্যান্স মার্টিন ডেল আই বক্স বুস্টিং স্ট্রিংথ টেন্সিল স্ট্রিং ডাইমেনশনাল স্ট্যাবিলিটি ফেব্রিক হ্যান্ড ফিল সফট ক্রাইসপি হেভি ইটিসি কালার ফ্যাস্টিএনাস ওয়াশ রুবিং পারস্পরেশন লাইট তবে অনেক এফ টিডিতে এত ডিটেলস থাকে না পাঁচ ফাইনিশিং এবং প্রসেসিং ডাটা প্রি ট্রিটমেন্ট স্কোরিং ব্লিচিং ডাইং প্রসেস রেসিপি এম এল টেম্পারেচার টাইম ডাই টাইপ ফাইনিশিং মেথড স্ট্যান্টার কম্প্যাক্টর ডিয়া এবং জিএসএম আফটার ফাইনিশিং হিট সেটিং প্যারামিটার্স এঞ্জিন সিলিকন বিউ পলিশ ইউজেড অল নট ছয় স্পেশাল রিকোয়ারমেন্টস অনেক সময় কিছু কিছু ফেব্রিকে স্পেশাল কিছু রিকোয়ারমেন্ট থাকে যা এফ উল্লেখ থাকে যেমন ময়চার ম্যানেজমেন্ট ইফ স্পোর্ট অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যান্টি ওডার ফাইনিশ ওয়াটার রিপেলেন্সি ডিডাব্লিউআর টেস্ট ফ্লেম রিটারড্যান্ট ইউভি প্রোটেকশন ইটিসি সাত অ্যাপ্রুভাল এবং রেফারেন্স বায়ার্স কমেন্ট পাস ফেইল ডেভেলপমেন্ট স্টেজ অ্যাপ্রুভাল ডেট ফাইনাল এফ টি রেফারেন্স নো এফ এর গুরুত্ব এক বায়ার রিকোয়ারমেন্ট ফুলফিলমেন্ট বারের দেওয়া ফ্যাব্রিক স্ট্যান্ডার্ড পূরণ করা হয়েছে কিনা তা যাচাই হয় দুই ডেভেলপমেন্ট ট্র্যাকিং কোন ফ্যাব্রিক কোন প্যারামিটার দিয়ে তৈরি হয়েছে তার ডকুমেন্টেশন থাকে তিন বুলক প্রোডাকশন গাইড একবার এফ টি ডি অ্যাপ্রুভ হলে বুল প্রোডাকশন ঠিক উই প্যারামিটার ফলো করেই হয় চার প্রবলেম অ্যানালাইসিস যদি প্রোডাকশনে কোনো ডিফেক্ট আসে শ্রিঙ্কেজ বেশি জিএসএম ভ্যারিয়েশন ইত্যাদি এফ দেখে সোর্স ট্রেস করা যায় পাঁচ ফিউচার রেফারেন্স একই বায়ার অন্য স্টাইলে কাজ করতে গেলে আগের এফ ইউজ করা হয় তো বন্ধুরা আজকের আলোচনা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ।